সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বৃষ্টি হচ্ছে, মানে ফজরের নামাজের পরপরই বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টির শব্দে আমার ঘুম ভেঙে গেছে। তো আমি ছাতা নিয়ে বাইরে চলে আসলাম, এসে দেখি যে বৃষ্টি পড়তেছে আর ওয়েদারটা একদমই ঠান্ডা। মানে গাইবান্ধা আসার পর থেকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আমরা তো আসছি ঈদের আগে আগে, তো প্রতিদিনই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো যাই হোক, আমি একটু ছাতা নিয়ে বাহিরে ঘুরে তারপর বাসায় চলে আসি। এসে দেখি যে আমাদের হেল্প অ্যান্ড হ্যান্ডিং সে রুটি বানাচ্ছে আর আমি হচ্ছে গ্যাসের চুলাতে রুটিগুলো ভাজলাম। আসলে আমার আম্মা অসুস্থ থাকাতে সে আসলে কোনো কাজই করতে পারতেছে না, সব কিছু আমি, আমাদের বড় আম্মা, তারপর আমাদের হেল্প অ্যান্ড হ্যান্ডিং আছে, সবাই মিলেই আমরা সামলাচ্ছি, কি আর করার। তো যাই হোক, এদিক দিয়ে আমাদের নাস্তা রেডি, গরুর মাংস, খাসির মাংস, তারপর হচ্ছে আলু ভাজি, লাল আলু ভাজি, ডিম ভাজি। তো আমার বোন আবার খাসির মাংসটা একটু কম খায়, তো গরুর মাংস ছিল ওর জন্য। তো যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা দেখলাম যে বড় আম্মা সব দুপুরের খাবারের মানে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছে। চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছও ভুনা করতে চাইছিল, তো আমার বোন বলল যে ও ভুনা খাবে না, ভাজিটাই খাবে। তারপর হচ্ছে চিকেন রোস্ট করা হবে আর হচ্ছে পোলাও। তো এদিক দিয়ে রান্নাবান্না সব চলতেছে আর বাহিরে কিন্তু বৃষ্টি এখন থেমে গেছে। তো বাবাকে তো আর ঘরে রাখাই যাবে না, ওকে নিয়ে বাহিরে চলে আসলাম খেলাধুলা করানোর জন্য। বৃষ্টির পরের ওয়েদারটা এত সুন্দর, মানে একদম নর্মাল একটা ওয়েদার, ঠান্ডাও না গরমও না, একদম শীতল একটা বাতাস, এত ভালো লাগতেছিল। তো আমি কিন্তু বাহিরে বের হয়ে এসে আমাদের মানে রোডের পাশেই হচ্ছে একটা জায়গা আছে, এই জায়গাটাতে এত বাতাস আসে, আমি এই জায়গাটাতেই বেশি সময় বসে থাকি। তো এই জায়গাতে বসে থাকলে আমার আর উঠতেই ইচ্ছা করে না, মানে এত ভালো লাগে আমার। এই জায়গাটায় আধা ঘন্টা বসে থাকলেই একদম শীত লেগে যায়, এত পরিমাণে বাতাস। যত গরমই হোক না কেন এই জায়গায় এসে বসলে সামনে তো একদম খোলা সব ধান ক্ষেত, তো ওখান থেকে এত পরিমাণে বাতাস আসে যে একদম মানে শীত লেগে যাওয়ার মতো অবস্থা। তো 2 দিন কিন্তু ওয়েদার খুবই ঠান্ডা ছিল, আমরা 2 দিন পর্যন্ত কেউই কোনো গোসল করিনি, কারণ এত পরিমাণ মানে বাতাসে একদম শীতের মতো ওয়েদার ছিল, একদম শীত লাগতেছিল আমাদের। তো যাই হোক, আমি এই যে রাইস মিলের সামনে চলে আসছি, এসে একদম খোলামেলা সব কিছু দেখতেছিলাম, আশেপাশের সব দৃশ্যগুলা। আসলে এখন কিন্তু ধান ক্ষেত নাই, ধান ক্ষেত যখন হবে, যখন ধান লাগানো হবে তখন এই পাশের চতুর্পাশ দিয়ে একদম সবুজ থাকবে, মানে সবুজ আর সবুজ, সামনে শুধু যতদূর চোখ যায় সব শুধু সবুজ থাকবে। আসলে গ্রামের সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম, বর্ষাকালে একরকম সৌন্দর্য, শীতকালে একরকম সৌন্দর্য, আবার গরমকালে একরকম। যখন ধান লাগানো হয়, সব সবুজ থাকে, তখনকার সৌন্দর্যটা অন্যরকম থাকে। অনেক শহরের মানুষ আছে যারা গ্রামকে পছন্দ করে না, তবে আমি বলবো যে যারা দেশকে ভালোবাসে তারা অবশ্যই গ্রামকে ভালোবাসবে, কারণ গ্রামের এই সৌন্দর্য শহরে কখনোই পাওয়া যাবে না। এই যে প্রাকৃতিক বাতাস, এত খোলামেলা পরিবেশ, এটা আসলে গ্রাম ছাড়া কখনোই ঢাকায় বা অন্যান্য শহরে সম্ভব না। তবে গ্রাম হতে হবে গ্রামের মতো, একদম খোলামেলা পুকুর, তারপর প্রাকৃতিক বাতাস, একেবারে সব কিছুই থাকবে খোলামেলা। অনেক গ্রাম আছে যেখানে গাছপালা দিয়ে ভর্তি, বদ্ধ, ওই রকম গ্রাম কিন্তু আমার কাছে আবার ভালো লাগে না। আমি এইরকম একদম খোলামেলা প্রাকৃতিক বাতাস, মানে একদম উন্মুক্ত পরিবেশের জন্য আমি হাঁটতে পারি, নিঃশ্বাস নিতে পারি, এই রকম গ্রামই আমার পছন্দ। তো যাই হোক, আমার বোন এই যে ঈদের মিষ্টি নিয়ে আসছে, বাবা যাদের সাথে খেলাধুলা করে ওদের সবাইকে মিষ্টি খাওয়ালাম। খেয়ে তারপর আমি, আমার বোন, বাবা সবাই মিলে আমরা মিষ্টি খেয়ে তারপর বাসায় এসে দেখলাম যে আমার ভাই গাইবান্ধা থেকে আমাদের জন্য সিঙ্গারা, সমোসা এসব নিয়ে আসছে। তো এখানেও কিন্তু আমাদের বাসার সামনেও কিন্তু সিঙ্গারা পাওয়া যায়, সমোসা পাওয়া যায় না, সিঙ্গারা, তারপর আরও ভাজা পোড়া অন্যান্য আইটেমগুলো পাওয়া যায়। তবে আমি একদিন আনাইছিলাম, আমার কাছে অতটা ভালো লাগেনি, এই জন্য আমার ভাই গাইবান্ধা থেকে আসার সময় নিয়ে আসছে। তো আমরা সবাই মিলে ছাদে উঠছি, উঠে খাচ্ছিলাম। এখনও কিন্তু মানে দুপুর হয়নি, মানে লাঞ্চের টাইম এখনও হয়নি। তো আমরা সবাই মিলে এই যে সিঙ্গারা সমোসা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এত বাতাস, এত বাতাস, মানে কি বলবো, বাতাসের কথা আসলে বলে শেষ করতে পারবো না। এখানে দাঁড়ালে কোনো গরমই লাগে না, এত পরিমাণ বাতাস। তো যাই হোক, বাসায় এসে দেখি যে রান্নাবান্না প্রায় কমপ্লিট। চিংড়ি মাছ ভুনা করা হয়েছে, রোস্ট করা হয়েছে, পোলাও, তারপর হচ্ছে ইলিশ মাছ। তো এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম। এই যে সব কিছু রেডি করে নিয়ে আসছি, সবাই মিলে আমরা এখন ফ্লোরে বসে খাবো। গরুর মাংস, সালাদ, চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ ভাজি, পোলাও। তো গতকালকে তো আসলে ঈদ ছিল, ঈদের দিন আসলে এত কিছু করার সময় ছিল না, কারণ মাংস সবাইকে দেওয়ার পর, রান্নাবান্না কমপ্লিট করার পর একদম মানে বিকাল হয়ে যায়। ওই টাইমে আবার পোলাও বা অন্য কোনো আইটেম করার মতো আসলে এনার্জি কারোই ছিল না, সবাই অনেক টায়ার্ড ছিল। তো এই জন্য ঈদের পরদিন আমরা পোলাও, তারপর মুরগি এসব আয়োজন করি, সবাই মিলে, পরিবারের সবাই মিলে আমরা খাই। তো খাওয়া দাওয়া শেষ করেছিল 7 আপ, আর ডেজার্টে ছিল হচ্ছে গাইবান্ধার দই।
দুপুরের খাওয়া
খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা কিন্তু আমরা দু বোন মিলে একটা রিক্সা নিয়ে ঘুরতে বের হই। তো আমি ব্লগগুলো আসলে আস্তে আস্তে আপলোড করব, সব তো আর একদিনে দেওয়া সম্ভব না। তো আমি কিন্তু গাইবান্ধায় অনেক দিন ছিলাম এবার, তো আস্তে আস্তে আমি সব ব্লগগুলো আপলোড করব। তো যাই হোক, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।